ওসিউল হক নামের বাংলা অর্থ হকের ব্যাপারে যাকে ওসিয়ত করা হয়। ওসিউল হুদা নামের বাংলা অর্থ হেদায়েতের ব্যাপারে যাকে ওসিয়ত করা হয়। ওসিউল্লাহ নামের বাংলা অর্থ আল্লাহর পক্ষ থেকে যাকে ওসিয়ত করা হয়। ওসিক নামের বাংলা অর্থ সুদূর। ওসিক নামের বাংলা অর্থ মধ্যম, মধ্যস্থকারী। অসীম নামের অর্থ উজ্জ্বল বর্ণ, সুদর্শন। অসেক ওয়াসেক নামের বাংলা অর্থ আত্মবিশ্বাসী, আশীর্বাদ। অসেল ওয়াসেল নামের বাংলা অর্থ মিলিত বা মিলিতকারী। আহ্বান নামের বাংলা অর্থ দাতা। ওহাব নামের বাংলা অর্থ দান। ওহিদ ওয়াহিদ নামের বাংলা অর্থ একমাত্র, একাকী, অদ্বিতীয়। ওহিদুদ্দিন নামের বাংলা অর্থ দিন বিষয়ে, অদ্বিতীয়। ওহিদুজ্জামান নামের বাংলা অর্থ যুগের অদ্বিতীয়। ওহিদুল আলম নামের বাংলা অর্থ বিশ্বের অদ্বিতীয়। ওহিদুল ইসলাম নামের বাংলা অর্থ ইসলাম বিষয়ে অদ্বিতীয়। ওহিদুল হক নামের বাংলা অর্থ হক বিষয়ে অদ্বিতীয়। ওহিদুল হুদা নামের বাংলা অর্থ হেদায়েতের ব্যাপারে অদ্বিতীয়।